আমরা কৃষক মানুষ, সরকার খালি নিজেরটাই ভালো বোঝে, ভালো দেখে, আমারটা দেখে না। কারণ সে বাঁচলেই সব ঠিক। আর তার সবচেয়ে বড় কথা হলো যে সে খালি দেখে চাকরিজীবীদের। কৃষক যে একটা মানুষ, তাদের কাছে সেটা মনে হয় না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই পেঁয়াজ কিরকম হয়েছে?
ভাই, পেঁয়াজ মোটামুটি ভালোই হয়েছে।
তা দাম টাম কিরকম কেবা পাচ্ছেন?
ভাই, দামের যে অবস্থা, যেভাবে পেঁয়াজের ফসলটা করা হয়েছে সেভাবে আমাদের দামে পোষাচ্ছে না। কারণ একখান সারের বস্তার দাম মাত্র, যদি বেশি বলে তা হতে হবে না, মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকা। আর হ্যাঁ, আর পেঁয়াজের যে অবস্থা, দাম অর্থাৎ মূল্য হিসাব ধরতে গেলে পারে ভালো বাজারটা বলে যে এক হাজার টাকা, কিন্তু বর্তমান বাজার চলে সাতশো থেকে আটশো টাকা।
পনেরোশো থেকে ষোলোশো টাকা। হ্যাঁ,
তাহলে আমরা কি অবস্থায় বাঁচবো?
দাম একেবারেই কম,
আমরা কৃষক মানুষ। সরকার খালি নিজেরটাই ভালো বোঝে, ভালো দেখে, আমারটা দেখে না। কারণ সে বাঁচলেই সব ঠিক। আর তার সবচেয়ে বড় কথা হলো যে সে খালি দেখে চাকরিজীবীদের। কৃষক যে একটা মানুষ, তাদের কাছে সেটা মনে হয় না। কারণ তারা কৃষকের জন্যই বাঁচে। যতগুলা কাজকর্মগুলা, ধান হোক, পেঁয়াজ হোক, রসুন হোক, কৃষকের জন্যই বাঁচে। তারা পেঁয়াজ রসুন ধান না হলে তারা বাঁচে না, তো খাবে কি? বর্তমান হিসাব হলো কি যে আমাদের যে পূর্ণ সম্পূর্ণ বাজার চড়া অতএব বাড়তি, কিন্তু আমাদের পেঁয়াজের পূর্ণটা যে অবস্থা, যে আমাদের দাম দিচ্ছে, তাতে আমার আটের থেকে নয় বিঘা পেঁয়াজ লাগানো আছে। বর্তমান এই আট নয় বিঘা পেঁয়াজ লাগা কি করব যদি আমি নিজেই না পাবো?
নিজেই না বাঁচেন,
যাই হোক, সরকারের কাছে এটাই আমার আবেদন আর কাকুতি মিনতি যে আমি চাই বীজের বাজারটা একটু অতি দ্রুত বাড়তি হোক।
দামটা একটু চড়া হোক। হুম,
কারণ যে অবস্থায় এক মণ পেঁয়াজের দাম সাতের থেকে আটশো টাকা হয়, আর একটা কামলার দাম ছয়শো টাকা, রমজান মাসের জন্য সাতশো টাকা একটা কামলার দাম বর্তমান। তাহলে একটা কামলা পেঁয়াজ তোলে চার থেকে পাঁচ মণ, তাহলে তাকে যদি এক মণ দিয়ে দিতে হয়, আমি যে এতগুলো আবাদ করেছি তাহলে আমার কয় মণ পেঁয়াজ মানসিক দিতে হবে, তাহলে আমার কিছু থাকবে না।
না।
যাই হোক, আমার কথা হলো যে পেঁয়াজ এর পরবর্তীতে লাগাবো না, সরকার চাকরিজীবীদেরকে দেখুক, আমাদের তার দেখার প্রয়োজন নাই। প্রয়োজন মনে হতো তাহলে এই সার, বিষ, তেল সব কিছুর পণ্যর বাজারের দাম তাই চড়া। তো আমাদের যে কৃষক যে একটা ফসল করছে, এটা তাদের নজরে কোনো আয়াতে কোনো চোখের কোনো পলকে পড়ে না, কারণ তারা তো কৃষকের ছেলে না। যদি কৃষকের ছেলে হতো তাহলে এর যন্ত্রণাটা সে বুঝতো, কারণ কৃষকের ছেলে হলে এর যে কত কষ্ট যন্ত্রণা সেটাই বুঝতো। কারণ কৃষকের ছেলে না, তাই এই জন্য বোঝে না, কারণ তারা খুচা দিলে টাকা পায়, আর কৃষক তো খুচা দিলে টাকা পায় না। ছয় মাস এক বছর কষ্ট করার পরেই তবে গা টাকা ঘরে আসে, তাও পরের ছেলেকে সাথে করে কাজকর্ম করায়া নিজে দিন রাত পরিশ্রম করার পরে তবেই টাকা ঘরে আসে। কিন্তু এখন যে অবস্থা, টাকা থাকতো পরে, এখন যে অবস্থা টাকা থাক পরে, কিন্তু এখন এই অবস্থায় টাকা তো আমার কাছে আসতেছে না। এখন আমরা পঁচানব্বই পার্সেন্ট করলেও ভুল হবে, নিরানব্বই পার্সেন্ট কৃষকই ঋণী। অর্থাৎ যে কৃষকের দশ বিঘে জমি আছে তার দুই বিঘে বেশি ঋণ শোধ করতে হবে। অতএব তাছাড়া কোনো গতি কোনো কারণ নাই। কিভাবে চলবে? পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা মন পেঁয়াজ, এভাবে তো চলা যায় না। যাই হোক ভাই, ইতিমধ্যে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।